Welcome viewers, আমরা আছি ওয়ালটন আয়োজিত স্মার্ট এক্সপো চলছে। আজকে প্রথম দিন, ডিসেম্বরের 5, 6, 7, ICCB expo zone হল নাম্বার 3। সেখানে ওয়ালটন তাদের total A to Z lifestyle পণ্য ডেমনস্ট্রেট করছে এবং নতুন যে লঞ্চিং গুলো হয়েছে, তার মধ্যে আজকে আমরা একটা সুপার স্মার্ট টেলিভিশন দেখতে পাচ্ছি। তো এই টেলিভিশনের ব্যাপারে ডিটেইল কথা বলার জন্য পর্দায় আপনারা দেখতে পাচ্ছেন জনাব হাবিব ইফতেখার আলম, তিনি Head of Business Development, Walton. Mister Habib, আপনাকে স্বাগত জানাই। এবার যে টেলিভিশনটা নিয়ে আসছেন, সেটার ব্যাপারে একটু আমাদের ভিউয়ার্সদের বলবেন।
Thank you very much. Thanks a lot ভাইয়া। Welcome to ATS Expo 2024. আসলে আমরা এটিএস এ সবসময় ওয়ালটন আমাদের ইয়ার এন্ড যে ডেভেলপমেন্ট গুলো আছে, সেটার এক্সপোজারটা নিয়ে আসি। তো সেই উপলক্ষে এবার এটিএস এক্সপোতে আমরা আমাদের টেলিভিশন ডিপার্টমেন্টের তরফ থেকে আমরা হলো 75 inch QD mini LED টেলিভিশনটা নিয়েছি। এটার বিশেষত্বটা হচ্ছে যে টেলিভিশনটা হলো বাংলাদেশে মূলত এই রেঞ্জের সেগমেন্টে এই 200 জোন বিশিষ্ট লোকাল ডিমিং সহ 144 hertz variable refresh রেটের ফার্স্ট টিভি। তো এই টেলিভিশনটার শুধুমাত্র পিকচার কোয়ালিটি বা কালার গ্যামট যে বেশি আছে তা না, এটার পাশাপাশি এটার সাউন্ড সিস্টেমটা হচ্ছে হলো ডলবি ভিশন এবং 2.1.2 surrounding channel sound system সহ 50 ওয়াটের একটা সাউন্ড সলিউশন। তো এখান থেকে আপনার ইমার্সিভ যে সাউন্ড সিস্টেম এবং ঘরে বসে পুরা থিয়েটারিক যে এক্সপেরিয়েন্স, এটা পাবেন। পাশাপাশি আছে এটা Google hands free voice control sound system, so আপনার রিমোট লাগবে না, টোটাল অপারেটিং সিস্টেমটা আপনি জাস্ট মুখেই কন্ট্রোল করতে পারবেন। আর টেলিভিশনটি এই ফেয়ারের মাধ্যমে আমরা বাজারের জন্য উন্মুক্ত করছি এবং লঞ্চ করছি। Thank you.
Excellent. তো প্রাইস কি নির্ধারণ করা হয়েছে আপনাদের ইউনিটের?
জি। এটা প্রাইসটা ধরা হয়েছে হচ্ছে হলো 2,49,900 টাকা।
বলা যায়। আচ্ছা, কোন কোন আউটলেটে প্রাথমিকভাবে পাওয়া যাবে?
এটা ওয়ালটনের আমাদের যে শোরুম গুলো আছে, প্লাজা বা ডিস্ট্রিবিউটর এক্সক্লুসিভ, সব জায়গায় অ্যাভেলেবেল থাকবে।
আচ্ছা, আর কোনো ফিচার, যেমন আমাদের ইয়াং জেনারেশন তো এখন গেমিং এর প্রতি খুবই আকৃষ্ট, তো গেমস এর কোনো ফ্যাসিলিটি অথবা হোম থিয়েটার কোনো ফিল আমরা পাবো কি না এই ডিভাইসটি থেকে?
জি ভাই। অ্যাকচুয়ালি ভাইয়া, এখানে আছে হলো variable refresh rate 144 hertz। আর এখানে দেখতে পাচ্ছেন যে অলরেডি আমাদের গেমিং কনসোল গুলো কানেক্টেড আছে, এক্সবক্স কানেক্টেড আছে। সো মুভি বা গেম খেলে যে এক্সপেরিয়েন্স, রিফ্রেশ রেটটা রাখে, এটা হলো আপনি এখানে পাবেন। তাছাড়া একটি ইএআরসি পোর্ট আছে, যেটার মাধ্যমে আপনি ডিরেক্ট এই 4K যে রেজুলেশন গুলো, এগুলো ট্রান্সমিট করতে পারবেন। তো গেমিং করে বা গেমার যারা আছে, তাদের জন্য সুসংবাদ, এই টিভি দিয়ে আপনি ঘরে বসে সুন্দরভাবে মজা করে গেম করতে করতে পারবেন।
এক্সেলেন্ট একটা ফিচার। ওয়ালটন সম্পর্কে আমরা জানি যে তারা সবসময় পরিবেশ সচেতন, ইকো ফ্রেন্ডলিনেস নিয়ে কাজ করে।
জি।
তো এই টেলিভিশনে আসলে ইকো ফ্রেন্ডলি কোনো ফিচার রেখেছেন কিনা এবার আপনারা?
হ্যাঁ, এখানে উল্লেখ্য যে আমাদের যে টেলিভিশনটা আছে, এটা হলো ব্যাকলাইট ডিমিং। তো লোকাল ডিমিং এর সুবিধা হচ্ছে কি, যে জোনটা হলো আপনার ব্রাইটনেসটা থাকে, সেখানে ব্যাকলাইটটা অফ করে অন করে রাখে, আর বাকি যেসব ডার্ক জোন আছে সেগুলো ব্যাকলাইটটা অন অফ করে রাখে। তো সেক্ষেত্রে হচ্ছে কি, আপনার নর্মাল কনভেনশনাল এলইডি টিভি যেগুলো আছে সেটা হচ্ছে টোটাল এরিয়াকে সবসময় লাইটটা অন করে রাখার কারণে ইলেকট্রিসিটি কনজাম্পশনটা বেশি হয়। তুলনামূলকভাবে এই টিভির পিকচার কোয়ালিটি যেরকম রিয়েলিস্টিক এবং কালার আপনার কন্ট্রাস্ট রেশিওটা যেরকম হাই, পাশাপাশি এটা বিদ্যুৎ সাশ্রয়ী।
আচ্ছা, অসাধারণ। লাস্ট হচ্ছে ওয়ারেন্টির ব্যাপারে কিছু বলবেন কিনা?
এই টেলিভিশনটা আমরা 3 বছরের প্যানেল ওয়ারেন্টি দিচ্ছি, পাশাপাশি হলো 5 ইয়ার্স এর সার্ভিস ওয়ারেন্টি থাকছে, প্যানেল ওয়ারেন্টি 3 বছর।
ওয়ারেন্টি সাপোর্ট কেমন দিচ্ছে? আচ্ছা, অসাধারণ। We are really excited buyers. আপনাদেরকে আমরা জানাবো যে আপনারাও আসলে টেলিভিশনটি ট্রাই করুন, কারণ ওয়ালটনের যে লেটেস্ট লাইন আছে সেখানে এটি একদম লেটেস্ট এডিশন এবং সুপার ক্লাস স্মার্ট বলা যাচ্ছে। মিস্টার হাবিব ইফতেখার, আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং আপনাদের বিজনেসের অনেক শুভকামনা।
ধন্যবাদ ভাইয়া আপনাকে এবং আপনার টিমকে অসংখ্য ধন্যবাদ, আর সবাইকে এটিএস এক্সপো 2024 এ আসার জন্য স্বাগতম।